হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি অ্যাকচুয়ালি শরীয়তপুর নড়িয়া থানা রাজনগর ইউনিয়নে আসছি একটা বিয়েতে। এটা ছিল আমাদের ছোট ভাইয়ের বিয়ে। তো ওর বিয়েতে এত পরিমাণ সুন্দর করে এলাকাটা সাজাইছে যে আসলে আমি দেখে অনেক আমার ভালো লাগছে। তাই ভিডিওটা আমি আপনাদের জন্য করলাম। আসলে এত পরিমাণ সুন্দর ছিল যে না দেখলে বোঝাই যেত না যে কত পরিমাণ সুন্দর ছিল। তো আসলে ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।